করিমগঞ্জ কলেজে ছাত্র সংসদ নির্বাচনে এনএসইউআইয়ের বিশাল জয়। সোমবার কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে কলেজে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। মোট চোদ্দটি পদের মধ্যে তেরোটি পদে নির্বাচন হয়েছে, যার মধ্যে নয়টি আসন নিজেদের দখলে রেখেছে ভারতীয় জাতীয় কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই। জেনারেল সেক্রেটারি পদে জয়ী হয়েছেন সুস্মিত দেব এবং ভাইস প্রেসিডেন্ট পদে জয়ী হয়েছেন শিবম দত্ত। এছাড়াও আরও ষাটটি বিভিন্ন পদে জয়ী হয়েছেন এনএসইউআই এর প্রার্থীরা। একটি আসনে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছেন এবিপির প্রার্থী। এদিন কুড়িটি রুমে হচ্ছে ভোটদান প্রক্রিয়া। মোট ভোটার সংখ্যা ছিল তিন হাজার তিনশো ছয়। এবারে নির্বাচনের প্রচার ছিল ভিন্ন মাত্রায়। গভীর রাত অবধি জোরদার প্রচার চালিয়েছে এনএসইউআই সহ এবিপির কর্মীরা। উভয় দলের ক্যাডারদের এই প্রথমবারের মতো প্রচার গাড়িতে ডিজে লাইট সহ বিশালকারের সাউন্ড বক্স লাগিয়ে প্রচার করতে দেখা যায়। কলেজ ক্যাম্পাসের সীমাবদ্ধ না থেকে শহরের অলিগলিতেও প্রচার চালিয়েছেন তারা। এদিকে দীর্ঘ ছয় বছর পর করিমগঞ্জ কলেজ নির্বাচন অনুষ্ঠিত হল। এবারে নির্বাচনে হারানো জমি পুনরুদ্ধারে মরিয়া হয়ে উঠেছিল বিরোধী দল কংগ্রেস। অন্যদিকে নিজের দুর্গ অক্ষত রাখতে কলেজ নির্বাচনে সরাসরি না হলেও বাইরে থেকে ছিল জোর প্রচার শাসক দলের। সব মিলিয়ে দুপক্ষের মধ্যে ছাত্র সংসদ দখল নিয়ে জোর লড়াই চলছিল। করিমগঞ্জ থেকে মোহাম্মদ জনির রিপোর্ট।
খুশি, অনেক বেশি খুশি। আমরা সবাই সকল ছাত্রছাত্রীদেরকে অনেক অনেক মানে thank you বলবো কি ওরা আমাদের উপরে বিশ্বাস করেছে, আমাদেরকে ওদের মূল্যবান ভোটটা দিয়েছে আর আমাদেরকে দিয়েছে।
এনএসইউআই কয়টা সিট পেয়েছে?
টোটাল নয়টা, টোটাল এনএসইউআই টোটাল নয়টা সিট পেয়েছে, তার মধ্যে বিপি, জিএস আরো অনেক অনেক কিছু আছে।
জিএস পদে কে নির্বাচন হয়েছে, জয়ী হয়েছে, কি নাম?
সুস্মিত দেব।
আর বিপি পদে?
করিমগঞ্জ কলেজে পরীক্ষায়
ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে যারা এনএসইউআই ক্যান্ডিডেট জেতানোর জন্য কষ্ট করেছেন ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এনএসইউআই ক্যান্ডিডেটকে সফল করবে। যেভাবে রাহুল গান্ধী অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছেন, ঠিক একইভাবে আসামের প্রত্যেকটি কলেজে, ইউনিভার্সিটিতে ইভেন সেই একই মর্মে আমাদের করিমগঞ্জ কলেজের ছাত্রছাত্রীরাও দেখিয়ে দিয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে একমাত্র এনএসইউআইকে জয়ী করতে হবে এবং এনএসইউআই প্রত্যেক ক্যান্ডিডেট জয়ী হয়েছে।
আমরা এখন দেখতেছি আমাদের কলেজে ইউনিয়ন বডি হবে এখন। এরপরে আমরা সবচেয়ে প্রথমে যেটা হবে, এটা আমরা কলেজের মনিটরিকে ড্রেসটা চেঞ্জ করব, এরপরে কলেজের গেটটা বিল্ড করব, বানাবো এবং অনেক কিছু আছে।
এবারে আমাদের করিমগঞ্জ কলেজের প্রত্যেকটি সমস্যার সমাধান হবে, এটাই আশা।
যে ছাত্র সংসদের নির্বাচনটা হয়েছে খুব শান্তিপূর্ণভাবে হয়েছে, কোনো অসুবিধা হয়নি, কোনো বিশৃঙ্খলা হয়নি। আমরা সবাই মানে রীতিমতো মানে আনন্দিত যে এটা খুব সুন্দরভাবে হয়েছে এবং এটার ফলাফলও আমরা ঘোষণা করেছি কারা জয়ী হয়েছে বা কারা ইয়ে হয়েছে।
কি ধরনের ম্যাম, একটু একটু আমাদের রেজাল্টটা বলবেন?
হ্যাঁ, রেজাল্ট তো হচ্ছে ভাইস প্রেসিডেন্টে জয়ী হয়েছে শিবম দত্ত, জেনারেল সেক্রেটারিতে জয়ী হয়েছে Susmit Deb, secretary meetings and ডিবেটসে জয়ী হয়েছে অভিষেক দাস, এডিটর কলেজ ম্যাগাজিনে জয়ী হয়েছে Mrityunjay Kanti Roy, sub editor college ম্যাগাজিনে জয়ী হয়েছে Arun Das,
আমি দিব দাঁড়াস না, আমি দিব দাঁড়াস ক্লাস কর।
secretary music and ড্রামাতে জয়ী হয়েছে Rohit Das, assistant secretary music and ড্রামাতে জয়ী হয়েছে মৌ বিশ্বাস, সেক্রেটারি সোশ্যাল সার্ভিসে জয়ী হয়েছে Subrata Deb, assistant secretary social সার্ভিসে জয়ী হয়েছে Pulak Das, assistant secretary sports and অ্যাথলেটিক্সে জয়ী হয়েছে দিব্যজ্যোতি পাল, সেক্রেটারি বয়েজ কমন রুমে জয়ী হয়েছে Soumen Malakar, assistant secretary boys common রুমে জয়ী হয়েছে রাজদীপ রায়, সেক্রেটারি গার্লস কমন রুমে জয়ী হয়েছে সঙ্ঘমিত্রা বড়।
ওই তারা ফ্রেশ।
এই হলো আমাদের ফলাফল।